সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কবুতরঘরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটা কবুতর বিষয়ক চ্যানেল। তো আজকে আমি কবুতর নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব দেশি মুরগি নিয়ে, কিভাবে দেশি মুরগি খুব সহজেই লালন পালন করা যায়। তো ভিউয়ার্স, আমি কিভাবে দেশি মুরগি পালন করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। কিভাবে দেশি মুরগি পালন করে খুব ভালো একটি ফল পেয়েছি, তো সেটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভিউয়ার্স, আমি প্রথমে যে কাজটি করে থাকি, মুরগি আপনার আমার সচরাচর মুরগি আপনার আঠারো থেকে বিশটি ডিম দিয়ে থাকে। তো ডিমগুলি কিভাবে আমি সংগ্রহ করি সেটা আগে আপনাদেরকে জানাই। এমন একটি পাত্র নির্বাচন করি, এমন একটি পাত্র নির্বাচন করি করে এই পাত্রের ভিতরে আপনার ছাই দেই, ছাই দেই, ছাই তো সবাই চিনেন, ছাই দেই। আর আপনার এই ছাই দেওয়ার উদ্দেশ্য হলো যে মুরগির ভিতরে একটা পোকা হয়, কেউ বলে আপনার উকুন, কেউ বলে উলানি পোকা। তো এই পোকাটা আপনার মুরগিকে অনেক ক্ষতি করে, মানুষকেও ক্ষতি করে। মুরগিকে যেমন ক্ষতি করে, মানুষকেও তেমন ক্ষতি করে। কানের সাইড দিয়ে আপনার ভাই কামড়ায়, এরকম ক্ষতি করে। তো মুরগির তা দিতে সমস্যা হয় এক্ষেত্রে, এই কারণে আমি ছাই দিয়ে থাকি। তো ছাই দেওয়ার ফলে আপনার এই পোকাটা হয় না এবং মুরগিও খুব সুন্দরভাবে আপনার তা দিতে পারে। তো ভিউয়ার্স, তারপরে যে কাজটা করে থাকি, এই পাত্রেতে আপনার একটি প্লাস্টিক ডিম দিয়ে রাখি। তো প্রতিদিনই মুরগি এই পাত্রে আপনার ডিম পাড়ে। ডিম পাড়ার ফলে প্রতিটা ডিমই আমি ফ্রিজে নর্মালে রেখে দিই। ফ্রিজে নর্মালে রেখে দিলে ডিমগুলি সবগুলি ডিমই ভালো থাকে। আর যাদের ফ্রিজ নেই তারা আপনার একটি পাত্র সুন্দর করে চাউল রেখে ওই পাত্রের ভিতরে আপনার ডিমগুলি সাজিয়ে রাখবেন, ঠান্ডা স্থানে রাখবেন, যাতে ডিমগুলি ভালো থাকে। তবে ফ্রিজে নর্মালে রাখতে পারলেই সবচেয়ে বেস্ট। তো ভিউয়ার্স, তারপর আপনার মুরগির সাইজ অনুসারে, যেমন আপনার এই যে এই ধরনের মুরগিগুলি যেগুলো আছে আমার আমার যে মুরগিগুলি, এগুলোর আমি আপনার চোদ্দো থেকে পনেরোটা ডিম দিয়ে থাকি। তো বেশিরভাগ সময় আপনার চোদ্দো পনেরোটাই ফুটিয়ে থাকে, হয়তো মাঝে মাঝে একটা দুটা ডিম নষ্ট হয়। তো ভিউয়ার্স, আরও ছোটো মুরগি হলে আপনি দশ থেকে বারোটা ডিম দিবেন।
ইনশাআল্লাহ সবগুলি ডিমই ফুটিয়ে নেবে। তারপরে যে কাজটি করে থাকি ভিউয়ার্স, তিন থেকে চার দিনের মাথায় আপনার মুরগির যে বাচ্চাগুলি হবে, বাচ্চাগুলিকে আপনার টিকা দিবেন। তো আপনার নিকটবর্তী যে আপনার পশু হসপিটাল আছে সেখান থেকে আপনার টিকা কিনে নিয়ে আসবেন, বিশ টাকা দিলেই আপনাকে টিকা দিবে। তো টিকা এনে আপনার চোখে দিয়ে দিবেন। আর সেখানে যদি আপনার সংগ্রহ না করতে পারেন তা হয়তো একটু বেশি টাকা নেবে আপনার এই পশু পাখির ওষুধের দোকান, যেখানে আপনার ওষুধ বিক্রি করে পশু পাখির, সেখান থেকে আপনি নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স, পাঁচচল্লিশ দিনের মাথায় আমি আমার বাচ্চাগুলিকে কৃমি কোর্স করাই। তারপর থেকে আপনার তিন মাস অন্তর অন্তর আমি কৃমি কোর্স করে থাকি। এই কৃমি কোর্স করার ফলে আপনার মুরগির রোগবালাই কম হয়, ঠিকমতো ডিম বাচ্চা করে, খুব সুস্থ সবল থাকে, অসুখ বিসুখ প্রায় কম হয়। তো ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন এখানে আমার প্রায় চোদ্দোগুলি চোদ্দোটা বাচ্চা, হ্যাঁ, খুব সুন্দর সুস্থ সবল আছে। তারপর আপনার এই যে এর আগে যেগুলো দেখলেন ওখানে আপনার দুই বেস বাচ্চা আছে, কিছু বিক্রি করছি, কিছু খাইছি। তো আমার ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এই মুরগি মাংসের যে চাহিদাটা এখান থেকে পূরণ হয়ে যায়, ডিমের চাহিদাটা এখান থেকে পূরণ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমার বড় মুরগি আপনার পনেরো থেকে ষোলোটা আছে, আর বাচ্চা নিয়ে অনেকগুলি আছে। তো এতেই আমার ইনশাআল্লাহ এই মাংসের চাহিদাটা পূরণ হয়ে যায় এবং ডিমের চাহিদাটা পূরণ হয়ে যায়। তো ভিউয়ার্স, আমাদের দেশে ধীরে ধীরে দেশি মুরগি হারিয়ে যাচ্ছে। আমরা যদি প্রত্যেকেই একটু যত্নশীল হই ইনশাআল্লাহ আমাদের দেশি মুরগিগুলি থাকবে এবং বংশবিস্তার হবে এবং প্রত্যেকে ইনশাআল্লাহ আমরা দেশি মুরগি সেম আগের মতন খাইতে পারবো এবং আমাদের এই দেশি মুরগিগুলি প্রতিটা ঘরেই থাকবে যদি আমরা চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমি যে কাজটি আরেকটি কাজ করে থাকি, এই কাজটি হলো যে আমি আপনার সকালবেলা একটু দেরি করে ছাড়ি, সকালবেলা একটু দেরি করে আমি ছাড়ি। আর এই সকালবেলায় আপনার মুরগিগুলি ক্ষতি বেশি হয়, বাচ্চা বেশি ক্ষতি হয়। যেমন আপনার এই চিল, বেজি, কাক খুব সকালবেলায় ওরা আহার করার জন্য আপনার মুরগির প্রতি আক্রমণ করে। তো আপনার বিকালবেলা যদি পরিপূর্ণ ভালোভাবে খাওয়ায় রাখেন, তো সকালে একটু দেরি করে ছাড়লে আপনার মুরগির অসুখ বিসুখ কম হবে এবং হিংস্র প্রাণী থেকে মুরগি আক্রমণের থেকে বেঁচে থাকবে। তো ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা নিয়মিত আমার নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।